অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এই ভারত আমরা চাই, এই ভারতেই আমরা দেখতে চাই, এই ভারতের জন্য আমাদের গর্ব হয়, আমরা সবাই ভারতীয়। দেখেন, আমি এত গর্ব অনুভব করতেছি কারণ কি জন্য জানেন? আপনারা নিশ্চয়ই জানেন বা কেউ জানেন না, অধিকাংশ মানুষ জানেন না, আমি খবর খবর টবর রাখি সব কিছু, ঠিক আছে। কালকের দিনটা ভারতের জন্য খুব গর্বের বিষয় ছিল। ভারত গতকালকে একটা এই রকেট লঞ্চ করছে। মানে আমাদের যে ভারতের সায়েন্টিস্ট, সবচেয়ে গর্ব হয় আমাদের ইসরো, ইসরো আমাদের ভারতের সায়েন্টিস্ট, ওখান থেকে একটা রকেট লঞ্চ করা হয়। রকেট লঞ্চ করার অনেক দিন আগে থেকে কথা ছিল যে আজ গতকাল সকালবেলা লঞ্চ করবে, তো করে দিয়েছে আটটা আটটা চল্লিশ মিনিট বা আটটা আটটা পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যেই করে দিয়েছে। এই রকেট লঞ্চের মাধ্যমে ভারত একটা ইতিহাস সৃষ্টি করলো, ইতিহাস। মানে যদি এইটার ফলাফল বা উপকারিতা জানেন, তাইলে আপনি অবশ্যই একজন ভারতীয় হিসেবে আমার মতো গর্ববোধ করবেন। দেখেন, এই রকেট লঞ্চ এটা বিরাট বড় একটা সফলতা। এই রকেট যে কালকে উৎক্ষেপণ করেছে সেইটা খুব ভারী মাত্রার ওজন নিয়ে, যেটা আপনার অনেক ওজন, সেটা বলা যাবে না, অনেক ওজন, ঠিক আছে, মোটামুটি ছশো কেজির উপরে। সবচেয়ে বড় কথা, এইটার উপকারিতা হচ্ছে আপনার টাওয়ার নেটওয়ার্ক। এখন দেখবেন ভারত বর্ষ কিন্তু অনেক বড় জায়গা, ঠিক আছে, ভারতের অনেক বড় জায়গা, অনেক জায়গাতে এখনও পর্যন্ত কিন্তু five G four G network পৌঁছায় নাই। একমাত্র কারণ ওই জায়গাতে খারাপ অবস্থা, যেমন ধরেন নদী নালা জল বা অনেক কিছু, ঠিক আছে, ওইটার জন্য টাওয়ার বসানো যায় না, নেটওয়ার্ক ওই এলাকাতে যায় না। তো অনেকে অসুবিধা, এই এখনের সময় দাঁড়িয়ে যদি এরকম নেটওয়ার্ক না পায় সঠিকভাবে, তাহলে তো অনেকের অসুবিধা হবে না। আপনার মোবাইলে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে ভাবেন কতটুকু অসুবিধা হতে পারে। এই যে স্যাটেলাইটের কালকে উৎপাদন করা হয়েছে, এখন থেকে টাওয়ার বসানো লাগবে না, যে কোনো জায়গা থেকে খুব সুবিধা মতো ফাইভ জি নেটওয়ার্ক পাইতে পারবেন এই স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে। ভারত এখন টাওয়ার না ছাড়াই ফাইভ জি নেটওয়ার্ক সব জায়গাতে প্রদান করতে পারবো। যে জায়গাতে এখন টাওয়ার নাই ওই জায়গাতে নেটওয়ার্ক অবশ্যই দেব। ভাবেন কতটুকু বড় একটা সফলতা। আরও লাভ আছে। দ্বিতীয় লাভ, সামরিক আমাদের যে আর্মি সেনাবাহিনী, এদের মধ্যে যোগাযোগ, এদের মধ্যে যে একটা যুদ্ধ হলে যে যোগাযোগ রাখতে হয় সঠিকভাবে, ঠিক আছে, সেইটা খুব সুন্দরভাবে বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে যোগাযোগ স্থাপন সৃষ্টি করার জন্য সাহায্য করবে এই স্যাটেলাইট।
আরও অনেক কিছু আছে। মানে আপনি বলতে পারেন অসম্ভব একটা সফলতা। আমি স্যালুট জানাই ইসরোকে যে এরকম একটা স্যাটেলাইট ভারতের জন্য আপনি বা আপনারা আবিষ্কার করেছেন। আপনারা কি বলবেন আমার এই ভিডিও কমেন্টে জানাবেন আপনার মতামত। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন আর লাইক করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.